ছাঁকা লুচিও গোল চাই। সুপর্ণা ঝায়ের কলমে অসাধারণ একটি বাস্তব লেখা, এক মায়ের মনের কথা। সমসাময়িক একটি নারকীয় ঘটনার প্রতিবাদে পুরো দেশটা স্বেচ্ছার হয়ে উঠেছে, গর্জে উঠেছে সমস্ত নারী জাতি। না, ভুল বললাম, প্রতিবাদে মুখর হয়েছে গোটা দেশের নারী পুরুষ নির্বিশেষে সুস্থ স্বাভাবিক জনগণ। সকলের মুখেই এক কথা, সঠিক বিচার চাই। নারীদের মা কালী হয়ে ওঠার বিধান দিচ্ছেন অনেকে। রাত দখলের জন্য ডাক দেওয়া হয়েছে নারীদেরকে। খুবই ভালো কথা, প্রতিবাদ অবশ্যই দরকার। প্রতিবাদ না হলে চলবে কেন? প্রতিবাদই তো বাধ্য করবে সঠিক তদন্ত করতে, সঠিক বিচার পাইয়ে দিতে। হতভাগ্য মেয়েটাও পাক সঠিক বিচার। কিন্তু আমার একটাই প্রশ্ন আছে এই সমাজের কাছে, যে বা যারা এই নারকীয় ঘটনা ঘটালো, তারা কি আমাদের এই সমাজের বহির্ভূত ছিলেন? তারাও তো আমার আপনার মতোই সাধারণ মানুষ, যারা সাধারণের ভিড়েই মিশেছিলেন বা এখনও আছেন, আবার ভবিষ্যতেও থাকবেন। একদিনের কর্মসূচি না নিয়ে এই সমাজের বিকৃত মানসিকতাগ্রস্ত মানুষগুলোকে শোধরানোর দরকার নয় কি আগে সমাজের? আর মেয়েদের যেমন আরও সাবধান হওয়া দরকার, তেমনি প্রয়োজন ছেলেদেরও সঠিক শিক্ষার। তারা এমন ঘটনা ঘটানোর আগে 100 বার ভাববে যে আমরা এই কাজটা কি ঠিক করছি। বাড়িতে কৈফিয়ত চাওয়ার মানুষটা, যেমন বাবা, মা, বউ, যেই হোক না কেন, এতটুকুও সন্দেহ হলে অথবা অকারণে রাত করে বাড়ি ফিরলে তাদের বাড়ির ছেলের কাছে অবশ্যই কৈফিয়ত চান। ছোটবেলা থেকেই এই অভ্যাসটি করুন, তাহলে কৈফিয়ত দিতে আর বিরক্ত হবে না তারা। আমার খুব পরিচিত, তাদের বাড়ি গিয়ে আমি রাত 10টা বেজে যাবার পরও তাদের ইয়ং ছেলেটার টিকি দেখতে না পেয়ে তার খোঁজ করলাম। সেই নির্বিকার মায়ের উত্তর শুনে আমি তো থ।
উনি বললেন, ছেলেকে তো আর ঘরে বেঁধে রাখতে পারবো না, কে জানে কোথায় গেছে। আমার প্রশ্ন হলো, কেন বেঁধে রাখতে পারবেন না? আর বেঁধে রাখতে না পারলেও আপনার ছেলে এখন কোথায় আছে, কখন বাড়ি ফিরবে, এই খোঁজটুকুও তো রাখতেই পারেন। অকারণেই মাঝরাত অবধি আড্ডা দেওয়ার প্রতিবাদ করতে শিখুন ছেলের মায়েরা। খালি মস্তিষ্ক শয়তানের বাসা। অকারণে রাত জেগে বাইরে থাকলে মাথায় নানান কুবুদ্ধি আসতেই পারে, অথবা সঙ্গদোষে লোহা ভাসের মতো বন্ধুদের পাল্লায় পড়ে খারাপ কাজ যে করবে না আপনার আদরের পুত্রটি, তার কি গ্যারেন্টি আছে? আমি সকলের কথা বলছি না, বা ছেলে ভালো নাকি মেয়ে সন্তান ভালো সে তর্কেও যাচ্ছি না। আমিও মেয়ের মা। আমার মেয়েটাকে নিয়ে যেমন আমার মনের মধ্যে একটা চাপা ভয় কাজ করে, বাড়ি ফিরতে দেরি হলে চিন্তিত হই, তেমনি ছেলের মায়েদেরও মনে চিন্তা থাকা দরকার, এতক্ষণ আমার ছেলেটা কোথায় আছে সে খোঁজ করুন। সময় মতো বাড়ি না ফিরলে আপনারও ভয় পাওয়া উচিত, সে কোথাও কোনো বাদরামি করে বেড়াচ্ছে না তো। অবশ্যই আমি সবার কথা বলছি না। বর্তমানে অনেক মা বাবাই আছেন যারা তাদের ছেলেকে নিয়ে ভীষণ ভীষণভাবে সিরিয়াস। ওনাদের সঠিক শিক্ষায় তাদের ছেলে অথবা ছেলেদেরকে মানুষ করেন। কিন্তু এক শ্রেণীর মা আছেন যারা ছেলেকে নিয়ে অকারণেই গর্ব করেন। আমি শুধুমাত্র তাদেরকেই বলছি। সর্বশেষ বলি, আমার মেয়েটাকে যেমন আমি একজন সুস্থ, স্বাভাবিক, নিষ্কলঙ্ক মেয়ে হিসাবে মানুষ করতে চাই, ঠিক তেমনি একজন ভালো নিষ্কলঙ্ক ছেলেকেই আমার জামাই হিসেবে মনে মনে চাই। কে বলেছে ছেলেদের গায়ে দাগ লাগে না? ছাঁকা লুচি বাঁকা ভালো, এসব এখন অতীত। ছেলে মেয়ে সকলের অভিভাবকদেরই এখন থেকে আরও সাবধান হতে হবে, নয়তো ভবিষ্যতেও এমন ঘটনা ঘটতেই থাকবে। আর আমরা সঠিক বিচারের জন্য চিৎকার করে মরব। মাঝখান থেকে কোনো অভাগী মায়ের কোল খালি হয়ে যাবে।
আমি কাউকে আঘাত দেওয়ার জন্য অথবা ছোট করার জন্য কথাগুলো লিখিনি। মেয়ের মা হিসেবে আতঙ্কিত হয়ে কথাগুলো লিখলাম। সকলের আদরের ছেলে অথবা মেয়ে ভালো থাকুক, একটা সুস্থ স্বাভাবিক পরিবেশে বেড়ে উঠুক আমাদের সন্তানরা। ধন্যবাদ। এই অসাধারণ লেখাটির জন্য একটি লাইক করে যাবেন, কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এরকম আরও অসাধারণ লেখা পেতে। ধন্যবাদ।